ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কি? যাবে, খান। যাবে হলেই খেতে হবে। কচ্ছপ খাওয়া জায়েজ, খান। কাঁকড়া খাওয়া জায়েজ, খান। কুচে মাছ খাওয়া জায়েজ, খান। পানিতে যা আছে সব হালাল, যা আছে শ্বশুর টসুর, যা আছে ঘেড়ালার, যা গেছে কুমির, সব খান। জায়েজ হলেই খেতে হবে। ঘোড়া এদেশে খাওয়া প্রথা নেই, জবে করতে হবে না। ঘোড়া হালাল প্রাণীর অন্তর্ভুক্ত। হিন্দু নাপিতের কাছে মাথার চুল ছোট করা যাবে? যাবে, কোনো সমস্যা নেই। হিন্দু মানুষদের বাড়িঘর নির্মাণ করে নেওয়া যাবে, তবে মুসলমান ওদের মন্দির তৈরি করে দিতে পারবে না, মুসলমান ওদের বাড়িঘর তৈরি করে দিতে পারবে না। এক ব্যক্তি মসজিদের জমি অক্ফ করে দেয়, আবার যখন সে মারা যায় মসজিদের অক্ফ করা জমিতে কবর দেওয়া হয়। এখন প্রশ্ন হলো, কবরটি কি উঠিয়ে ফেলতে হবে? জি, কবরটি কবর খোঁড়া হাড় হাড্ডি যা আছে অন্য জায়গায় পুঁতে দিতে হবে, জানা যাবা কোনো কিছু লাগবে না, হাড় হাড্ডি অন্য জায়গায় পুঁতে দিতে হবে। না মসজিদের পাশে যেভাবে আছে সেভাবেই থাকবে? জি না, থাকবে না। অক্ষের জমি না হলে নিজের জমি হলে মসজিদ এবং ওই কবরের মাঝে প্রাচীর দিয়ে দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শায়েখ, মসজিদের ভিতরে আজান দেওয়া যাবে কি? আজান মানুষকে শোনানো, আজান দেওয়া সুন্নাত বাহিরে উঁচু জায়গা থেকে। বাহিরে উঁচু জায়গা না থাকলে যেখানে সুবিধা আজান দিবে, সমস্যা নেই। শায়েখ, আমাদের মসজিদে মুসল্লি বেশি হওয়ার কারণে মসজিদ বড় করা দরকার, কিন্তু পর্যাপ্ত পরিমাণে জমি না থাকায় সম্ভব হচ্ছে না। এমত অবস্থায় জনস্বার্থে মসজিদ স্থানান্তর করা যাবে কি? করেন, এখনই করেন। ওই জমিটা বিক্রি করে দেন, যারা কিনবে তারা বাড়ি বানায়, টয়লেট বানায়, যা বানায় বানায়। তবে যারা দান করেছে তারা কিনতে পাবে না। হ্যাঁ, তারা নিতে পাবে। এওয়াজ ফের, এওয়াজ ফের বুঝেন কি আপনারা? মানে অন্য জায়গাতে জমি দিতে হবে। তো যেখানে আপনারা মসজিদ করতে চাচ্ছেন সেই জমিও কিনে দেখ আর এটা নিয়ে নে। তখন দলিল হবে কমিটির সাথে। কি দলিল? পরিবর্তন। বোঝা যায় না নাকি?
পরিবর্তন দলিল, ও কিনতে পাবে না, কিনা নিষেধ। জি, এই মসজিদ ছেড়ে দেন, অন্য জায়গা জায়গা ঠিক করে মসজিদ তৈরি করেন, গণ্ডগোল করতে হবে না, মসজিদ স্থানান্তর করতে হবে, এটাই ঠিক। এই জমি বিক্রি করে দেন, নইলে জমিতে বাড়ি তৈরি করে ভাড়া দেন। যেটা কমিটি সুন্দর মনে করবে সেটা করবে, সেটাই জায়েজ। শায়েখ, মোবাইল থেকে কি এটা ইমার্জেন্সি ব্যালেন্স নিলে যে টাকা
ইমার্জেন্সি ব্যালেন্স নিলে দুই টাকা করে কেটে নেওয়া হয়।
দুই টাকা করে কেটে নেওয়া হয়, সেই টাকা কি সুদ হবে? হ্যাঁ, এর ফাংশনই আসলে কঠিন। এই যেসব পাপ মানুষকে চতুর্দিক থেকে ঘিরে ধরে, মোবাইল ফাংশন তার একটা এমন করা আছে যে আপনি তাৎক্ষণিক ওই ব্যালেন্স নিতে আপনি বাধ্য, আর দিন যত যাবে মানুষ তত তাড়াহুড়া করে। এইভাবে কেটে নেওয়া সুদের অন্তর্ভুক্ত পড়ে না, তবে টাকা দিয়ে যে পরিমাণ দিল তার চেয়ে বেশি নিল, তাই না? যে পরিমাণ দিল তার চেয়ে বেশি নিল সুদ। হুবাহু এটা নিল, সেটা হলো সুদ, এটাই সুদ। জুলুমও আছে, সুদও আছে।
সময়
অজুর সময় জামাতের
ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল
ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলে
খিলাল করব নাকি বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল? খিলালটা কিভাবে করব?
বাম হাতের আঙ্গুল দিয়ে, বাম হাতের আঙ্গুল দিয়ে, বাম হাতের আঙ্গুলে অসুবিধা হলে ডান হাত লাগাতে পারেন, বাম হাত ব্যবহার করবেন পায়ের আঙ্গুল খিলাল করার সময়। আমার বাড়ি রাস্তার সাথে,
বাড়ি রাস্তার সাথে।
আমার বাড়ি রাস্তার সাথে কোরআন তেলাওয়াত কি মনে মনে পড়ব পড়িব না জোরেই পড়ে? জোরে পড়েন, সমস্যা নেই। শায়েখ, প্রচলিত গণতন্ত্র হারাম হলে একজন আহলে হাদিস শায়েখ প্রচলিত নির্বাচনে অংশগ্রহণ করবে, এর জন্য আমাদের কটু কথার সম্মুখীন হতে হয়, এর জন্য করণীয় কি? ধৈর্য ধারণ করবা। খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি রাসূলের পদ্ধতি হয় কি করে? মানুষ যদিও কোরআন মাজিদ খুলে দেখাচ্ছে, এ দেখেন আল্লাহ বলছে ভোট দিতে হবে, মানুষ দেখাচ্ছে দেখায়। লন্ডনে ওই যে যে রানী কিছুদিন আগে মারা গেল, ওর নাম কি, যার পৃথিবীতে চলার কোনো এ লাগতো না, পাসপোর্ট লাগতো না, এলিজাবেথের বাড়ির সামনে কয়েকজনের মূর্তি আছে, তার মধ্যে আব্রাহাম লিঙ্কনের আছে, আর আছে ভারতের এ ওই যে যারা স্বাধীনতা দেখিয়েছে, গান্ধী, মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী হলো ওদের পীর। মহাত্মা গান্ধীর মতো লোকের মূর্তি ওদের বাড়ির সামনে থাকবে কেন? কি এমন ইয়ে? তার মানে সব কুট চালিয়েছে এই সাড়ে সাতশো বছর এদেশে যা করেছে মুসলমানেরা, সরা স্বর্ণ সানি বাড়িঘর রূপা চাঁদা যা কিছু করেছে, ওরা এদেশে থেকেছে একশো নব্বই বছর, সব নিয়ে গেছে ব্রিটিশরা। ওদের বাড়ির সামনে এই গান্ধীর ইয়ে, মহাত্মা গান্ধীর মূর্তি, আব্রাহাম লিঙ্কনের মূর্তি। কষ্টকর। আপনার চেহারাটা যেন কেমন কেমন হয়ে গেছে সকল থেকে, এমনটা দেখছি কেন? স্ত্রীতে বলছেন মাইমুনা। এবার আল্লাহ রসুল বলছেন, মাইমুনা শোনো, ইন্না জিবরাইলা কানা ওয়াদানি আয়ালকানি আল্লাহ লা তাফালাম আলকানি মা খালাফা ওয়াল্লাহি মা খালাফা ওয়াদা। মাইমুনা শোনো, গত রাতে জিবরাইল আমার সাথে সাক্ষাৎ করবেন ওয়াদা করেছিলেন, জিবরাইল আসেননি, আমি চিন্তিত, আল্লাহর কসম জিবরাইল কোনোদিন ওয়াদা করে আসেননি এমন ঘটেনি, জিবরাইল ওয়াদা করে আসেননি এমন ঘটেনি, বুঝলাম না ঘটনা কি। ফাদাল্লা ইয়াউমাহু দালিকা আলা দালিকা, দিন পার হয়ে যাচ্ছে চিন্তিত অবস্থায়। হঠাৎ করে মনে পড়ল খাটের নিচে মনে হয় একটা কুকুরের বাচ্চা আছে। ফা মারা বেই ফা উখরে যা, কুকুরের বাচ্চাটাকে সরানোর আদেশ করা হলো। ফা খাজাল মা বেয়াদেহি, নিজে হাতে তিনি পানি নিলেন। ফা নাজাহা আলা মাকানিহি, যেখানে কুকুরের বাচ্চাটা শুয়েছিল সেখানে পানি ছিটিয়ে দিলেন। ফালাম্মা আমসা লাকিয়া জিবরাইল, সন্ধ্যা হতে না হতে জিবরাইল চলে আসলেন। কালালাহু, আল্লাহর নবী তাকে বললেন, আন্তা কুন্তা ওয়াদানি আল্লাহ লা তাফলাম তালকানি, জিবরাইল আপনি আমার সাথে গত রাত্রে সাক্ষাৎ করব ওয়াদা করেছিলেন, আপনি আসলেন না। জিবরাইল বলছেন, আজাল, জি হ্যাঁ এসেছিলাম, জি হ্যাঁ এসেছিলাম। লা নাদখুলু বায়তান ফিহি কালবুন তাসাবির, আমরা যে ঘরে কুকুর থাকে ছবি থাকে সে ঘরে প্রবেশ করি না, এসেছিলাম ঘুরে গেছি।
হাদিস বুখারী মুসলিম। বোঝা যায় না মনে হয়। এই বাচ্চা, এই ছেলে কি ঢং দেখাচ্ছ? আপনারা খুব খেয়াল করবেন, আমরা তো শেষের দিকে চলে এসেছি। তোমার এমন কি অধৈর্যের ব্যাপার ঘটে গেল? তোমার মা মারা গেলে একটু ধৈর্য ধারণ করো। এটা যেটা শুনছো সেটা ফরজ, মাটি দিতে হবে, এটা ফারজে কেফায়া, এক স্তর নিচে আছে। কিছুক্ষণ পরে শেষ হয়ে যাবে, তখন মায়ের জানাজা মাটি টাটি দেওয়া কাজ শুরু করবা।
প্রমাণ বের করবে, প্রমাণ
তো একটু ধৈর্যের পরিচয় দিতে হবে। সালেম ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে সালেম বলছেন যে আরাস্ত ফি আহাদে আবি, আমি অলিমার ব্যবস্থা করলাম আমার বাপের জীবদ্দশায়, মানে আমার আব্বা আমার বিবাহের অলিমার ব্যবস্থা করলেন। ফাআদানা আবি আর নাসা, আমার আব্বা জনগণকে দাওয়াত দিয়েছিলেন। ওয়াকানা আবু আইয়ুব আনসারি ফিমা আদানা, যাদের দাওয়াত দিয়েছিলেন তার মধ্যে ছিলেন বিশিষ্ট সাহাবী আবু আইয়ুব আনসারি। অসতেরা বাইতি বেনেজানিদ আখজারা, তো আমার অলিমার কারণে আমাদের বাড়িটা সাদা সবুজ চাদর দিয়ে সাজানো হয়েছিল। আমাদের বাড়িটা কেমন চাদর দিয়ে সাজানো হয়েছিল? সবুজ চাদর দিয়ে। যার কারণে যেসব জালসা বক্তব্যে অনেক দিন পর্যন্ত, অনেক দূর পর্যন্ত আলোকসজ্জা বাল্ব দেওয়া থাকে, আমি তাৎক্ষণিক সেগুলো ভেঙে ফেলতে বলি। স্টেজ সাজানো থাকলে ফুল দিয়ে তাকে আমি খুলে ফেলতে বলি। এই দেখেন তার প্রমাণ, নগদ, এক খেয়ালে চেয়ে থাকবেন, নগদ প্রমাণ। আবু আইয়ুব আনসারী বিশিষ্ট সাহাবী, উনি আমার আব্বা দাওয়াত দিয়েছিলেন মর্মে ফাঁক বলা, আসলেন আমাদের বাড়িতে, ফাদা খালা, তিনি বাড়িতে ঢুকলেন, ফারানি কায়মান, দেখলেন আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি। ফাত্তালা, ঢুকে তিনি এদিক ওদিক দেখলেন, ফারা আ কাদ সতেরাত বাইতি অবাইতনা মুসাত্তেরান বেনেজাদিন আখজার, দেখলেন আমাদের বাড়িটা সবুজ চাদর দিয়ে সাজানো আছে। তো তিনি আমার আব্বাকে বললেন, ইয়া আবা আব্দুল্লাহ তাস্তরুনা বিন নেজাদ আল জোদরা, বাড়ির দেওয়ালগুলিকে সবুজ চাদর দিয়ে ঢেকে রেখেছ।
এবার উনি উত্তর বলছেন, আবি ওয়াস্তাহি, আমার আব্বা লজ্জা লজ্জা করে বলল, আমার আমার আব্বা লজ্জা চোখে বলল, গালাবাতনান নিসাও, মহিলারা আমার উপরে জয়ী হয়েছে, আমি না করেছিলাম পারিনি, মহিলারা আমার উপরে জয়ী হয়েছে। তখন আবু আইয়ুব আনসারী বলছেন, ও আবু আব্দুল্লাহ, যারা মহিলার কাছে পরাজয় হবে, লাম আকসা আলাইকা আনতাগলেব নাকা, আপনি মহিলাদের কাছে পরাজয় হবেন এটা আমি মনে করিনি। যারা মহিলাদের কাছে পরাজয় হবে আপনি তার মধ্যে নন, এটা আমি মনে করেছি, আমি তার মধ্যে আপনাকে মনে করিনি। শোনেন আবু আব্দুল্লাহ, শোনেন, লাম্মাদখুলু বাইতাকুম, আমি তোমাদের বাড়িতে ঢুকবো না, ওয়ালা আতামলাকুম তামান, তোমাদের খাদ্য খাবো না। ফা খারাজা, তারপর তিনি বের হয়ে গেলেন। কি বুঝলেন? দাওয়াত দিয়েছে, যেতে হবে ঠিকই, গিয়ে দেখছেন ছবি উঠাচ্ছে, ফিরে আসতে হবে, এটাও ঠিক। দাওয়াত কবুল করতেই হবে। যাওয়াত দাওয়াত কবুল করে না যে সে নাফরমান, তো গিয়ে দেখছেন এমন এমন, ফিরে আসবে না যে সেও নাফরমান, ফিরে আসবে না যে সেও নাফরমান। এ দেখেন, এ দেশে একটা বই পাওয়া যায় উপদেশ, দেখেন ছবি মূর্তিতে হাদিস লেখা আছে। আপনার জন্য লিখেছিলাম বই, কোটি টাকা দাম নয়, বইয়ের দাম কোটি টাকা নয়, হাজার টাকাও নয়, পাঁচশো টাকাও নয়। আব্দুল্লাহ সবারই প্রিয় মানুষ, তার বক্তব্য আমিও শুনতে ভালোবাসি। ওর মিন্নাতুল বারী অনেক গুরুত্বপূর্ণ বোখারির ব্যাখ্যা, সেইটা পাঁচশো টাকা হতে পারে, তিনশো টাকা হতে পারে। আমি সাধারণ মানুষ, আমার বই পুস্তকের দাম এত নয়, উপদেশ অল্প কিছু হবে। নামাজের উপরে অনেক মানুষ বই লিখেছে, আমার লেখার প্রয়োজন ছিল না, এরপরেও আমি কিছু সুবিধা মনে করেই লিখেছি। আর দোয়ার বই তো প্রত্যেকটা বাড়িতে থাকবে, দোয়া শেখার জন্য আমি চেষ্টা করেছি। ছবি মূর্তির আলোচনা এখানে আছে। কথা সংক্ষিপ্ত করে এবার আর একটু। একদা উমার রাজিয়াল্লাহ তাআলা আনহু গেলেন সিরিয়ায়। সিরিয়ার জনৈক বিত্তশালী নেতা উমারকে বললেন, জনাব আপনাকে আমি ভালোবাসি, আমি খ্রিস্টান আর আপনি হচ্ছেন মুসলিম নেতা উমার, আপনাকে আমি ভালোবাসি, একটা কথা আমার শোনেন, আপনি আমার বাসায় আসবেন, আমাকে সম্মানিত করবেন। আমি বলবো অর্ধ পৃথিবীর খলিফা, কুশাগর বুদ্ধিজীবী, রাজনীতিবিদ উমর আমার বাড়িতে এসেছিল, আমি খালি এটুকু বলবো, আমাকে সম্মানী করবেন আমার বাড়ি গিয়ে। উমর, আমি আপনার জন্য খাদ্য পানি রেডি করেছি, আপনাকে দাওয়াত দিতে এসেছি, আপনি আমার বাসায় গিয়ে তাকে মনে আমাকে সম্মানী করবেন, আপনাকে দিয়ে আমি সম্মান লাভ করতে চাই। উমর বললেন, ইন্না সুরা ফি কানাইসিকুম, তোমাদের ইবাদত ঘরে মূর্তি থাকে, যার কারণে আমি তোমাদের বাড়িতে দাওয়াত খেতে যাব না। যাদের বাড়িতে ছবি মূর্তি আছে তাদের বাড়িতে দাওয়াত খেতে যেতে হবে না। হাদিস সহি, বই উপদেশ, আলোচনার নাম ছবি মূর্তি। উকবা ইবনে আমেরকে এক লোক দাওয়াত দিল খানা পানি তৈরি করে। তো উকবা ইবনে আমের বললেন, বাড়িতে ছবি মূর্তি আছে কি? বলে জি। তাহলে ওটা আগে ভেঙে সরাও তারপরে। তো বাড়ির মালিক ভেঙে সরিয়ে দিল, ফাদা খালাহু, তারপর তিনি বাড়িতে প্রবেশ করলেন। ছবি মূর্তি রাখার কোনো সুযোগ নেই, মহাপাপ, সবচেয়ে বেশি শাস্তি হবে। এগারোটা থেকে প্রোগ্রাম চালু হয়েছে, যা আমরা বুঝলাম। যারা পরিচালনা করছে তারাও বিপদগামী, কষ্টের মধ্যে। আমরাও বিভিন্ন সময়ে এসে কষ্টের মধ্যে আছি। আমি না হয় কষ্ট করলামই না, রাজশাহী থেকে এসেছি, আপনার চেয়ে একটু কমই কষ্ট হয়েছে। তারপরেও বললাম ড্রাইভারকে, কোথায় যে প্রোগ্রাম নেও তোমাদের হুঁশ বুদ্ধি থাকে না, কোথায় নেও সেটা পাওয়াই যায় না। প্রথম দিন যেদিন দিল্লি যাই সেদিন বলছিলাম বারবার, গাড়ি মনে হয় আর দিল্লি যেতে পারবে না। দিন চলে যায়, রাত চলে যায়, তিন দিন তিন রাত চলতে থাকলো গাড়িটা। দিল্লি বহুত দূর হয়ে, তখন বললাম যে গাড়ি মনে হয় দিল্লি যেতে পারবে না। আজ আজকে ভাবছিলাম যে আজকে গাড়ি মনে হয় আপনাদের গ্রামে আসতে পারবে না। এরকম একদিন ঘটনা ঘটেছিল, জামালপুর চিলমারি, এবারে শেষের এলাকা রোমারি, রোমারিতে মনে হচ্ছিল যে গাড়ি মনে হয় আর যেতে পারবে না। তো যাক, আমরা বুঝতে পারলাম যে এখানে একটা প্রতিষ্ঠান আছে। আমার একটা কথা রক্ষা করার চেষ্টা করবেন, সেটা হলো এই যে ছেলেরা যাবে মাঝে না কি, তো ছেলেরা আপনাদের কাছে যাচ্ছে, আল্লাহ রসুল এদিকে দেখেন, আল্লাহ রসুল বলেছেন আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া ভাত ভালো নেওয়া হাতের চেয়ে, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। আপনি দুশো পাঁচশো টাকা দেন, নইলে দশ টাকা দেন, পাঁচ টাকা, নইলে একটা কয়েন। কয়েন বুঝেন কি? মানে ওজন আপনার সামনে দিয়ে ফিরে না যায়, একটা কয়েন হলো দিবেন। ছেলেরা তোমরা যাও, আমি আপনাকে শেষে এসে কয়েকটা কথা বলি, কেউ উঠবেন না, কয়েক মিনিট আপনার সামনে থেকে ও যেন ফিরে না যায় এটুকু চেষ্টা করবে। দশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, বিশ টাকা হোক, মানে নিজের কাছে না থাকলে এখন কারো কাছ থেকে দশ টাকা নিয়ে বলে ঠিক আছে পরে দিয়ে দেবো। তো দেখবেন যে একটা মানুষের কথা বলে যে বিন্দু বিন্দু মেঘের ফোঁটায় সাগর তৈরি হয়, তো সবাই মিলে অংশগ্রহণ করলে একটা কিছু হবে ইনশাল্লাহ। তো একে তো কমই মাদ্রাসা, আর যাওয়ার সময়তে আল ইতেসাম পত্রিকা সবাই নিয়ে যাবেন, ওর দাম পঁচিশ ত্রিশ টাকা যেটাই নেই, সবচেয়ে কম দামের বই হলো আল ইতেসাম পত্রিকা। তো ইতেসাম পত্রিকাকেও ছেড়ে যাবেন না। এবার এই ছেলে উঠো না কেউ, ওরা তোমাদের কাছে যাচ্ছে, দুই এক মিনিট আমি দু তিনটা কথা বলি। তার প্রথম কথাটা হলো সবাই সহযোগিতা করব, দশ টাকা হলে একটা কয়েন হলেও, পাঁচশো টাকা হলে, দুশো টাকা হলে, যেটাই হোক। দ্বিতীয় হলো এই যে জামিয়া সালাফিয়া বাংলাদেশে সবচেয়ে আয়তনে বড় প্রতিষ্ঠান, যেটা ময়মনসিংহে গড়বে ইনশাল্লাহ নিকটে, সেটাও আয়তনে ময়মনসিংহ জেলাতে বড় হবে ইনশাল্লাহ। আর যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ, সেটা ভারত বাংলাদেশ পাকিস্তানে সবচেয়ে বড়। ওর একদিক থেকে একদিক এক নয় পয়েন্ট কম এক কিলোমিটার, প্রায় একশো বিঘা জমির উপরে, প্রায় বাইশ বিঘা আছে মেয়েদের জন্য। জামিয়া সালাফিয়া যেটা মহিলা শাখা গড়তে যাচ্ছে রাজশাহী, সেটা ষাট বিঘা জমির ওপরে, তেত্রিশ শতাংশের বিঘায়। আর যেটা ছেলেদের সেটা পঁয়ত্রিশ বিঘা জমির ওপরে। এই ছেলে এই বসো, আমি শেষ করছি, দু তিনটা কথা শোনো, কয়েকটা জিজ্ঞাসা আছে। তো রাজশাহীতে সম্মেলন হলো সাত আট নভেম্বর, সবাই যাবেন। আর ভর্তির তারিখ হলো পহিলা জানুয়ারি। দেশ বিদেশের বড় বড় বিদ্বান আছে, বত্রিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে শিক্ষককে, বত্রিশ লক্ষ।
খালি রাজশাহীতে কারেন্ট বিল আছে চার লক্ষ ছয় হাজার গত মাসের কারেন্ট বিল, আর ওই যে জেনারেটর দুইটা মিলে চার লক্ষ ছয় হাজার টাকা বিল। দেশ বিদেশের অনেক শিক্ষক শিক্ষিকা ডিসেম্বরে যাবেন, ফরম নেবেন, পহিলা জানুয়ারি ভর্তি, নভেম্বরের সাত আট সম্মেলন রাজশাহী, সবাই যাবেন, বিষয়ভিত্তিক বক্তব্য হবে। আর।